মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করলেন প্রধানমন্ত্রী। প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করে থাকেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মোতাবেক এই দিন মন কি বাত অনুষ্ঠানে নূতন নূতন অনেক বিষয় তুলে ধরেন প্রধানমন্ত্রী। এদিন মজলিশপুর মণ্ডলের বিজেপি কর্মী সুদীপ দেবনাথের বাড়িতে দলীয় কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন সাংসদ রাজীব ভট্টাচার্য, সাথে ছিলেন মণ্ডলের নেতৃত্বরা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সাংসদ রাজীব ভট্টাচার্য সেখানে আলোচনা করতে গিয়ে বলেন, রবিবার থেকে নবরাত্রির সূচনা হচ্ছে। সনাতন ধর্মে মহিলাদের স্থান সবচেয়ে উঁচুতে। মহিলাদের উন্নয়ন হলে হবেই একটা দেশের উন্নয়ন সম্ভব।
একটা দেশ এবং রাজ্য তখনই আমাদের উন্নত শিখরে পৌঁছে যতক্ষণ পর্যন্ত এই মাতৃশক্তিকে আমরা সমাজের উচ্চ স্থানে, অর্থাৎ মাতৃশক্তিকে সম্মান করা এবং মাতৃশক্তিকে জাগরণ করা, সেই লক্ষ্যটা যদি আমাদের সঠিক থাকে, তবেই আমাদের উন্নয়ন, আমাদের উন্নতি, আমাদের সবকিছু হয়। আমরা